ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 55তম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। 25/6/12 উদ্বোধন। ঠাকুরঘরের পাশের ঘরে মায়ের তক্তপোষের নিকটেই বসিয়া সকালবেলা কথা হইতেছে। আমি, মা, এই যে কেউ কেউ বলেন মঠের সেবাশ্রম, হাসপাতাল, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি সাধুরা যে করছে, এ ভালো নয়। ঠাকুর কি এসব কিছু করেছিলেন? নতুন নতুন যারা ব্যাকুলতা নিয়ে মঠে ঢুকছে তাদের ঘাড়ে এই সব কর্ম চাপিয়ে দিচ্ছে। কর্ম করতে হয়তো পূজা, জপ, ধ্যান, কীর্তন এই সব করবে, অন্য সব কর্মবাসনা জড়িয়ে ঈশ্বর থেকে বিমুখ করে। মা, তোমরা ওদের কথা শুনো না। কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছে, তাঁর আলাদা, আর তাঁর মাছের ঝোল, ঘিয়ের বাটি, মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্যে ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ হয়ে পড়বে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরা ওসব কথা কিছু শুনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনই চলবে, মঠ এমনইভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। মণিমল্লিক সাধু দেখে এসে ঠাকুরকে বললে। ঠাকুর বললেন, কি গো, কেমন সব সাধু দেখলে? সে বললে, হ্যাঁ দেখলুম তো, তবে। ঠাকুর বললেন, তবে কি? মণিমল্লিক বললে, সব্বাই পয়সা চায়। ঠাকুর বললেন, কি আর পয়সা চায়? হয়তো একটা পয়সা গাঁজা কি তামাক খাবে এই পর্যন্ত। তোমার ঘিয়ের বাটি, দুধের বাটি, গদি এসব চাই, আর তার একটা আধটা পয়সা মাত্র হয়তো একটু তামাক কি গাঁজা খাবে, এও চাই নে। সব ভোগ তোমরাই করবে, আর তারা এক পয়সার তামাকও খাবে না।
আমি, বাসনা থেকেই ভোগ। চৌতলা বাড়িতে বাস করলেও যার বাসনা নেই তার কিছুই না, আর গাছতলায় বাস করেও বাসনা থাকলে ওই থেকেই সব ভোগ এসে পড়ে। ঠাকুর বলতেন, মহামায়ার এমনই খেলা যে যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও একটা বেড়াল পুষিয়ে সংসার করাবে। মা, তাই তো, বাসনা থেকেই সব। বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। আমি, তা তোমার আবার বাসনা কি? মা, আমাদের ভেতরে কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাবে? মা, তোমাদের ওসব কোনো বাসনা নয়, ও কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় তত ভালো। জনৈক ত্যাগী ভক্ত একবার মাকে জিজ্ঞাসা করিয়াছিল, মা, সাধন ভজন তো করা যাচ্ছে, চেষ্টাও কম করছি না, কিন্তু মনের আবর্জনা যেন কমছে না। মা বললেন, নাটাইতে সুতো যেভাবে গুটিয়েছ, লাল সুতো, কালো, সাদা, খোলবার সময় তেমনই করে করে খুলবে তো। আমি কাল বসে বসে ভাবছিলুম যে ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়। এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মা, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই, ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। যে তাঁর শরণাগত, যে সব ছেড়ে তাঁর আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তাঁরই মহাপাপ। তাঁর উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন। আমি, আমার কি সেই নির্ভর আছে? হয়তো খানিকটা নির্ভর আসে, আবার তা চলে যায়। তিনি যদি রক্ষা না করেন তো উপায় কি? মনে ভাবি, এখন মা তুমি আছো, আপদ হোক বিপদ হোক এসে তোমার কাছে বলি, তোমার মুখ চেয়ে শান্তি পাই। এরপর কে রক্ষা করবে? তুমি যদি ফিরে চাও তবে তো হয়। মা, ভয় কি বাবা? তোমার কোনো ভয় নেই। তোমাদের সংসার, পরিবার, ছেলেপুলে এসব তো কিছু হবে না, তোমাদের ভয় কি? আর এর মধ্যে আমি থাকতেই তোমরা তৈরি হয়ে যাবে।
আমি ভাবি, ঈশ্বর যদি ফিরে না চান তো জপতপেই বা কি হবে? তিনি যদি রক্ষা করেন তবেই রক্ষা। মা, না, তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না। 7/7/12 উদ্বোধন। আমি, মা, তুমি রথযাত্রার সময় জগন্নাথ যাবে কথা ছিল না? মা, এখন এত লোকের ভিড়ের মধ্যে যেতে আছে, কলেরা টলেরা হবে। লক্ষ্মীকান্ত পাণ্ডা বললে এখনই ঘর সব ভাড়া হয়ে গেছে, স্থান নেই। ছোট ছোট ঘরগুলি পর্যন্ত 10 টাকা, শীতকালে যাবেন। আমি, জগন্নাথ কি মূর্তি? মা, আমি কিন্তু স্বপনে দেখেছিলুম শিব মূর্তি। আমি, তখন তুমি সেখানে এই জগন্নাথ মূর্তি দেখনি? মা, না, শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদি, তার উপর জগন্নাথ শিব। একটা কিছু না থাকলে কি আর এত লোক হয়? বিমলা দেবী আছেন, তাঁর বলি হয় মহাষ্টমীর রাত্রে। বিমলা দুর্গা তো, কাজেই শিব থাকবেন না। আমি, কেউ কেউ বলে বৌদ্ধ মন্দির, বুদ্ধ মূর্তি। তারপর শঙ্করাচার্য যখন বৌদ্ধদের তাড়ালেন তখন ওই মূর্তিকেই আবার শিব মূর্তি করে তুললে। পরে আবার বৈষ্ণব ধর্ম প্রচারের সঙ্গে শিবকে জগন্নাথ বিষ্ণু করে দিলে। মা, কি জানি, আমি কিন্তু শিব দেখেছিলুম। আমি, মুসলমানেরা কত মন্দির কত দেব দেবী ভেঙেছে, কারো নাক কেটেছে, কারো কান কেটেছে। মা, মুসলমানের ভয়ে বৃন্দাবনের গোবিন্দজি জয়পুরে পালালেন। পাণ্ডারা ধর্ণা দিলে শেষে দৈববাণী হল, মূর্তি গিয়েছে, আমি যাইনি, তোমরা আবার মূর্তি করো, সেই মূর্তিতেই আমি থাকব। আমি, গুজরাটে সোমনাথের মন্দির, গঙ্গোত্রীর জলে রোজ স্নান হতো, মানুষের মাথায় মাথায় রোজ নতুন জল আসত। সুলতান মামুদ ভেঙে চুরমার করে দিলে, মন্দিরের চন্দন কাঠের দরজা নিয়ে গেল। এমন কেন হয়? মা, দুষ্ট লোকের ভয়ে তিনি পালান। তাই বা কেন? তিনি ইচ্ছা করলে তো সবই পারেন, তবে এও তাঁর এক লীলা।
আমি, মা, কর্মের ফল কি খণ্ডন হয়? শাস্ত্রে বলে জ্ঞান হলে খণ্ডন হয়, তাও প্রারব্ধ ভোগ করতে হয়। মা, কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন, একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলিনি, তুইও এমনই কষ্ট পাবি, তোরও গলায় এমনই যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ, জল খেলে অনিষ্ট হবে, তাই দিইনি। তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এই তার সাপে গলার ঘা, তা তোমাদের আর কারো কিছু হবে না, যা ভোগ আমারই হলো। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে, যখন তোমারই এরূপ হলো? তিনি বললেন, তার সে সিদ্ধ বাক্য ছিল, ভালো লোক, এমনই যে সে বললে কি হয়? কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সিঁধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হল না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। আমি, তাহলে কর্মের প্রাধান্যেই তো জগৎ চলছে, তবে আর ভগবান মানা কেন? বৌদ্ধেরাও কর্ম মানে, ঈশ্বর মানে না। মা, তবে কি কালী, কৃষ্ণ, দুর্গা এসব নেই বলতে চাও? আমি, জপ তপের দ্বারা খণ্ডন হয়? মা, তা হবে না, ভালো কাজটি করা ভালো, ভালোটি করলে ভালো থাকে, মন্দটি করলে কষ্ট পেতে হয়। আমি, আচ্ছা মা, তুমি জয়রামবাটিতে বলেছিলে সব এক সময়ের সৃষ্টি হয়েছে, যা হয়েছে সব এককালে হয়েছে, একটি একটি করে হয়নি। মা, তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এ যেন তাঁর একটা কল চলছে, এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়। সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে দেখছে? তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন। কোথায় কে কি খুঁটিনাটি করছে তা কি তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে। অত খুঁটিনাটি দেখলে কি চলে? আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।